আসসালামু আলাইকুম। আমি মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে কি আনছি দেখেন। এই এখানে একটা চিকেন চাপ, পরোটা, এটা আমার জন্য আর আমার মেয়েরা খাবে। শর্মা, দুই মেয়ের জন্য শর্মা গরম গরম। তারপরে টুকটাক মার্কেট করছি আর কি। এটা আমার একটা প্যান্টের কাপড়, তারপরে দুই মেয়ের জন্য দুইটা থ্রি পিস আনছি, এই দুইজনের জন্য দুইটা সেম। কেমন হয়েছে জানাবেন। খুলে আর দেখাচ্ছি না আসলে। এখানে টুকটাক। আর আমার মেয়েদের তো এটা একটা হচ্ছে যে ফেস ওয়াশ, এটা কিন্তু প্রথম প্রথমবার আনছি হিমালয়ের। কেমন হয় জানি না, আমার মেয়েরা তো পন্ডস হোয়াইটটা ব্যবহার করে, এটা প্রথমবার আনছি। উনি বলছে যে ভালো নাকি, তাই জানাবেন যারা এটা ইউজ করেন, জানাবেন রিভিউ সম্বন্ধে কেমন, মানে কেমন সুবিধা, ভালো নাকি কেমন জানেন। এটা প্রথমবার আনছি, দোকানের ভাইয়া পরিচিত তো, উনি বললো যে আপু এটা নিয়ে যান। আর মেহেদি, আমি যতবার মার্কেটে যাব দুইটা তো মেহেদি অবশ্যই থাকবে। আমার মেয়েরা মেহেদি দিতে খুবই পছন্দ করে, ওরা দিবে প্লাস ওদের ফ্রেন্ডরা বাসায় যদি আসে, মানে এটা একটা ওদের রুল বলা যায় না কি জানি না, ওরা যারাই আসবে ওদেরকে মেহেদি দিবে বা ওরা নিজেরাও দেবে দুই দিন পরে পরে। যতবারই আমি যদি মাসে যদি মানে দশ বারও যাই, দশ বারে এরকম মেহেদি আসবে, দুইটা অবশ্যই অবশ্যই থাকবে। এখন স্টকে আছে একটা, তারপরেও বলতেছে আম্মু বাড়িতে যেহেতু যাবো ঈদের মৌসুম নিয়ে আসিও, আর কে না কে দেয় এই তো। আর একটা সানস্ক্রিন আনছি, এটা সানস্ক্রিন, এটা রিভিউ সম্বন্ধে যদি এটা আমি আগে নেই নেই, এখন এবার প্রথম আনছি, যদি কেউ জানেন রিভিউ সম্বন্ধে আমাকে জানাবেন কমেন্টসে, অবশ্যই অবশ্যই জানাবেন এটা রিভিউটা কেমন বা কি। এমনি তো ভালো, ভাইয়াটা বললো যে না আপু এটা রিভিউ নাকি অনেক ভালো, তা আপনারা যদি কেউ দিয়ে থাকেন সামনে থেকে জানাবেন। হ্যাঁ, এই তো বাহিরের প্রোডাক্ট সানস্ক্রিন, মেয়েরা যেহেতু কলেজে যায়, যে রৌদ্র এখন, আর সানস্ক্রিন একটা নিতেই হবে, ওই জন্য। আর এই টুকটাক আমার এই আজকের এই মার্কেট। তো নাস্তাটা খেয়ে নি। এই তো বসে পড়েছি খাওয়ার জন্য, সব মার্কেটগুলো গুছাই নেই। এখন অলরেডি তো কটা বাজতেছে, সাড়ে আটটা বাজতেছে, পেটেও খিদা লাগছে। আর বিকেলে নাস্তা তো করিনি, মার্কেটে চলে গিয়েছিলাম। আর আমার মেয়ের এক ছোটটার একটু অশান্তিও লাগতেছে, ওকে রেখে গিয়েছিলাম বাসায়। না তোমরা খেয়ে ফেলো না, মিলি আসো, ওরাও শর্মা খাবে। আমার মেয়েরা তো আসলে শর্মা টর্মা এগুলো বেশি পছন্দ করে, ঝোলটা একদম লেগে গেছে। তো পরোটাটাও খেয়ে নি। আপনাদের ভাই তো নাই, উনি দোকানে।
মাংসটা হচ্ছে সসটা বেশি ভালো লাগতেছে। এখানে মেয়োনিজ সস, টক ঝাল ফ্লেভার, একটা মিষ্টি টক মিষ্টি ফ্লেভার, মানে ঝালটাও আছে। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগতেছে। আর এবার তো আসলে কুরবানিতে বাড়িতে চলে যাবো, এখানে থাকবো না। আর আলহামদুলিল্লাহ কুরবানিও বাড়িতে দিব, আল্লাহ তাআলা কবুল করার মালিক। এবার বাড়িতে দিব। গরু অলরেডি কিনে ফেলেছে, মানে আমরা তিনজনে মিলে তারপরে দিব আর কি। তো যদি সম্ভব হয়ে হয় তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, এই আর কি। হুম, খেয়ে বলো, খেয়ে বলো কেমন, বাসার এগুলোর থেকে মজা হয় নাকি দেখো। বাসা তো সবসময় বানাই। তো যাক, ভিডিওটা আর বড় না করি, সবাই রিল্যাক্স একটু খেয়ে নিই। আল্লাহ হাফেজ। সালাম আর দিচ্ছি না, দুটো খানা খাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।